যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মোহামেডানের কোন ধরনের স্ট্রাইকারকে সাইন করা উচিত? মোহামেডানের এরকম প্লেয়ার সাইনিং করা উচিত যেই প্লেয়ারটার বয়স খুব বেশি হবে না, মিনিমাম তিরিশ একত্রিশ বছর বা তার চেয়ে কম, এই রকম একটা স্ট্রাইকারকে আনা উচিত, যেই স্ট্রাইকারটা তিন চার বছর মিনিমাম খেলতে পারবে, মিনিমাম তিনটে বছর খেলতে পারবে। তিরিশ বছর যদি হয় স্ট্রাইকারটার বয়স, অন্তত তিনটে সিজন মোহামেডানের হয়ে খেলতে পারবে। আর সেই ধরনের স্ট্রাইকার আমার তো মতে বলে ল্যাটিন আমেরিকার যদি কোনো স্ট্রাইকার হয় খুবই ভালো হয়। ব্রাজিল, আর্জেন্টিনা এই ধরনের দেশের যদি স্ট্রাইকার হয় আমার মনে হয় খুব ভালো হবে। কেন বলছি, ব্রাজিলের স্ট্রাইকাররা কিন্তু গোল চেনে। ইউরোপিয়ান স্ট্রাইকারদের একটা প্রবলেম আছে, ইউরোপিয়ান স্ট্রাইকাররা বেসিক্যালি ফিজিক্যালি হয়, ওরা একটু ফিজিক্যাল গেম খেলতে ভালোবাসে। বেসিক্যালি ওরা কি করে না, ওরা নিজেদের অ্যাকুরেসির ওপর অতটা বিশ্বাস রাখে না। ওরা যেটা করতে চায় যেটা হচ্ছে ফোর্সফুলি, মানে হচ্ছে পাওয়ার হিটিং থাকে ওদের মধ্যে। আর একটা জিনিস থাকে হচ্ছে হেডিং, হেডিং কোয়ালিটি ওদের মধ্যে একটু বেশি থাকে। কিন্তু যদি একটা বক্সে একটা ভালো পাওয়ালা স্ট্রাইকার আনা যায়, যার স্ট্রাইকিং কোয়ালিটি আছে, ব্রাজিল আর্জেন্টিনার যাদের হচ্ছে কি যারা গোল করে পা দিয়ে, সেই ধরনের একটা স্ট্রাইকার কিন্তু মোহামেডানকে আনতে হবে। অ্যালেক্সিস গোমস আছে, দেখছেন অ্যালেক্সিস গোমস কেমন খেলছে, আর্জেন্টিনার প্লেয়ার। ও উইংস থেকে অপারেট করছে, কোন দূর থেকে বল মারছে, গোল হয়ে যাচ্ছে। সেই রকমই একটা যদি পা ভালো হলা স্ট্রাইকার আনা যায়, যার ফার্স্ট টাচটা ভালো, সেই ধরনের স্ট্রাইকার মোহামেডান যদি আনতে পারে, মোহামেডান কিন্তু অনেক অংশে এগিয়ে থাকবে অন্যান্য দলগুলোর থেকে। ইউরোপিয়ান স্ট্রাইকাররা ভালো, দিমিত্রি ডায়মন্ড ট্যাকোস ভালো, কিন্তু এরা দেখবেন একটু পাওয়ার হিটিংয়ে বিশ্বাসী নয়, ফিজিক্যালিটি এদের হাই এবং এরা হেডিংয়ের ওপরে বেশি গুরুত্ব দেয়। তাই অ্যান্ড্রে চিন্নিসব যেই ফুটবলে বিশ্বাসী, যেই football দর্শনটা নিয়ে ও খেলে থাকে, সেখানে কিন্তু একটা পায়ে ভালো প্লেয়ার লাগবে।
নয় কি একটা মাথায় ভালো। আমার তো মনে হয় পায়ে ভালো যদি একটা প্লেয়ার আনতে পারে, যে দু একটা প্লেয়ারকে ডজ করতে পারবে, দু একটা প্লেয়ারকে কাটিয়ে বল ফিনিশ করতে পারবে, এই ধরনের একটা যদি ব্রাজিলিয়ান স্ট্রাইকার আনা যায়, মহামেডান কিন্তু ISL খুব ভালো রেজাল্ট করবে এবং অন্যান্য টিমগুলো মহামেডানের কাছে কিন্তু বিরাট ফ্যাক্টর হবে না। ISL বড় বড় ক্লাবগুলো Mumbai City F C, Mohun Bagan, East Bengal, Bengaluru F C, এছাড়া যেসব টিমগুলো আছে উড়িষ্যা, গোয়া, এরা কিন্তু বড় টিম ISL। এই ISL এইসব টিমগুলোকে রুখে দেওয়ার ক্ষমতা রাখবে মহামেডান। আর রয় কৃষ্ণা যদি হয়, রয় কৃষ্ণাও ভালো খেলছে। যদি রয় কৃষ্ণা না হয়, আমি বলবো কোনো একটা ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে আনো যার মধ্যে কোয়ালিটি আছে, যে গোল করতে পারে, যে একটা গোল মেশিন হবে। এই ধরনের প্লেয়ারকে যদি মহামেডান নিয়ে আসতে পারে নিজের টিমে, তাহলে কিন্তু মহামেডান অবশ্যই সাকসেসফুলই হবে। এবং সাকসেসফুল একটা টিম হতে গেলে সবার আগে যে জিনিসটা দরকার, একটা ভালো স্ট্রাইকার, সেই জিনিসটাই মহামেডানের কাছে থাকবে এবং মহামেডান দেখবেন ISL বড় বড় টিমকে নাস্তানাবুদ করে দিচ্ছে। তো এই জিনিসটার ওপরে মহামেডান আমার মনে হয় ফোকাস করছে। কোনো একটা বড় স্ট্রাইকার, আমার মতে বলে ব্রাজিলিয়ান স্ট্রাইকার বা আর্জেন্টিনা স্ট্রাইকার হলে খুবই ভালো হয়। এই ধরনের প্লেয়ার এলে মহামেডানের পক্ষে খুবই উন্নতি হবে মহামেডান ক্লাবের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।